আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
মরিচ নিয়ে যাচ্ছেন ভাই?
মরিচ
ফাইন মরিচ তো ভাই, মরিচ তো দেখার মতো ভাই, খুব সুন্দর।
হ্যাঁ,
খুব আপনার কাকার এই মরিচ না?
6300,
হ্যাঁ,
কত দাম বলেছে?
6300।
6300। না মরিচও ভাই খুব সুন্দর মরিচ। কি জাত ভাই এই মরিচটা?
এটা 20 প্লাস
20 প্লাস। কোন জায়গা থেকে আনছেন এই মরিচগুলো?
Korean jute,
Korean জো। কতখানি লাগাইছেন মরিচ?
এক বিঘা।
এক বিঘা। আজকে উঠেছেন না আর আগে উঠেছিলেন?
আজই প্রথম কল শুরু।
আজকে প্রথম বিসমিল্লাহ করছেন।
হ্যাঁ, আছে ভালোই মোটামুটি চলার মতো।
তো গাছ কেমন আছে? ভালো আছে না?
হ্যাঁ হ্যাঁ,
6300 বলতেছে। তো এবারকার যে আবহাওয়া বুঝতেছেন তাতে কি বুঝতেছেন, মরিচে লাভ হবে?
লাভ হওয়া
লাভ হওয়া কঠিন, খরচ বুঝছেন, ওষুধের খুব খরচ।
লাভ হওয়া কঠিন, ওষুধের খুবই খরচ, ওষুধের দাম বেশি,
হ্যাঁ, দাম বেশি।
দাম বেশি মানে কি গাছ
দাম একটু কম হলে ভালো হতো।
হ্যাঁ,
এখন যে পর্দায় খরচ গেছে আপনার, যদি মরিচের বাজার ধরেন কীরকম থাকলে মনে হয় খরচ উঠবে?
বাজার গাছ ঠিক থাকলে আপনি অল্প দাম থাকলেও উঠবে।
গাছ ভালো থাকতে হবে।
হ্যাঁ, গাছ ভালো থাকলে
গাছ ভালো থাকলে এখন যে বাজারে এই বাজার হলে সমস্যা নেই।
হ্যাঁ সমস্যা নেই।
গাছের সমস্যা কি? গাছ মারা যাচ্ছে, কুকরি।
গাছ কুংড়ি ধরিচ্ছে, কুংড়ি
এই ওষুধগুলো কিনেন কোন জায়গা থেকে?
ওষুধ এর থেকেও নিয়ে যায়, জামাতার থেলে যায়,
জামাদার থেকে? ও, জামাদার কার দোকান থেকে কিনেন?
ঠিক নাই, লগত টাকার ওষুধ বোঝেন নেই। যাও।
কুকরি তাহলে বেশি নাকি?
হ্যাঁ,
আচ্ছা, কুকরির জন্য এবারে যে হক ট্রেডার্সের থেকে ওষুধ নেবেন, হক কবিরের কাছ থেকে
কবিরের থেকেও বললি আমরা।
নেন না? কবিরের থেকে নেন।
হ্যাঁ
আচ্ছা নেবেন, বলবেন যে যদি কুকরি ভালো না হয়, ভালো ওষুধ না থাকলে দেওয়ার দরকার নেই।
ঠিক আছে।
আর মরিচ কেমন আছে আপনাদের ওদিকে?
মেলা মরিচ আমাকে গ্রামের না হলে 100 বিঘে মরিচ আছে,
100 বিঘা মরিচ। এটা কি শাজাহানপুর থানা না?
সাধারণপুর থানা, খরনা ইউনিয়ন।
জামাদার থেকে কত কিলো হয়?
বয়েল থেকে 5 কিলো।
গোয়াল থেকে 5 কিলো
আরে এটা ধরেন কবির কালকে গেছিলাম, আমার গেছিলাম
কবি কালকে গেল
গেছিলো, তাহলে বেশি দূর না,
না, 7 কিলো ধরেন জামাতাতে।
7 কিলো।
হ্যাঁ, বেগুন আছে,
মরিচ ছাড়া আর কি হয় আপনাদের ওইদিকে? বেগুন আছে, বেগুন হয় প্রচুর না?
বেগুন বেশি নাই, বেগুন 4-5 বিঘে বেগুন আছে।
আচ্ছা, আপনার জামাদার না আসলে এই যে আবাদ করেন বেগুন, ধান, এগুলোর বিষ কই থেকে কিনেন জামাদার যদি না আসেন?
ট্যাঙা মগর, আর না হলে ট্যাঙা দিকে।
টেঙ্গামাগুর মূর্তি কি?
হ্যাঁ
না হলে আপনার হয়
তার মানে মরিচ এবার আপনাদের ভালো হয়েছে এবং বেশি গিয়ে 20 প্লাসই নাকি?
হ্যাঁ, সব ধরনের যার যেটা চাইতে তাই সেটা লাগাবে।
তাহলে বর্তমান গাছের কুকরি বেশি।
কুগরি বেশি, এটাই মাত্র।
এরে এরে মারাত্মক।
তাহলে ভাইয়ের এক বিঘা থেকে শুধু এইটুকু মরিচ উঠছে আজকে নাকি?
কালকে তুলছি 5 কেজি, 5 কেজি তুলে দিয়ে রোদ করছে।
কাল 5 কেজি উঠেছেন। ও, এটা গোড়ার মরিচ আর কি।
হ্যাঁ, গোটা।
কাকা কতক্ষণ লাগাচ্ছেন কাকা?
ওই কত বেশি
20 শতক। আজকে বেচছেন
ইয়ে আছে না,
কত?
এটি ভাই, এটি ভাই, এটি
7 কেজি, 8 কেজি।
8 কেজি। হ্যাঁ,
কত করে বেচছেন?
5300।
5000। মানে আজকে একটু দাম কম তাহলে।
হ্যাঁ, আমার ইয়ে বিজলি মরিচ তো
বিজলি। গাছ কেমন আছে কাকা?
গাছ করছি না, কুমড়ি।
কুকরি। কুকরি না? ট্রিটমেন্ট নেন সাথে, তাপমাত্রা একটু বেশি তো এই জন্য।
আসসালামু আলাইকুম কাকা, মরিচ এগুলো কোথায় নিয়েছেন?
ওয়ালাইকুম সালাম। গ্রামের থেকে।
কোন গ্রাম বারে আপনাদের? গ্রামের নাম কি?
পলগোসা।
পলগাছা। মরিচ কম কিনলে কি গোড়ার মরিচ নাকি?
গ্রামে
কতখানি লাগাইছেন মরিচ কাকা?
এই এক বিঘা 6 বিঘা
6 বিঘা। খরচ কেমন আছে এবার?
আছে, লাখ খানিক টাকা।
লাখখানেক না? এবার খরচ বেশি,
উচ্চি মরে যাচ্ছে, উচ্চি মরে যাচ্ছে,
মরে যাচ্ছে না? গাছে কি জ্বর আছে, ফুল ফল আছে?
আসে কেবল আসছে,
কেবল আসতেছে। এবার মরিচটা মনে হয় লেটে আছে না?
লেট হলো ও আর ঠিক মতন এসেছিল, মানে আস্তে আস্তে মরে যাচ্ছে গাছ,
গাছ মারা যাচ্ছে, আবারও হচ্ছে, মানে রোগ বেশি।
আবার ওয়া হচ্ছে।
কত বলিচ্ছে আজকে বাজার কাকা?
6,000 টাকা নিচ্ছে।
6000। ভাইয়ের এগুলো কি জাত? বিজলি?
এটা ছান্ন ভাই, আর আজ এটা বিজলি।
ও, এটা বিজলি।
হ্যাঁ, এটা বিজলি।
বিজলি আর সানডব তো একই।
ওই এখন গোরদালি তো এখন ওই জন্য একই দেখা যাচ্ছে।
কত বলতেছে ভাই?
ভাই 56 করছে, কেউ 57 করছে।
ও, কতখানি লাগাইছেন মরিচ?
28 শতক জমি।
28 শতক। কোন জায়গা থেকে নিয়েছেন এই মরিচগুলো?
এলে হচ্ছে হলো পলগোসার পূবে সাইডে।
কেমন আছে আপনাদের ওই সাইডে মরিচ?
মরিচ হসে কিন্তু কুকরি বেশি।
কুকরি বেশি না? আজকে কি আজকে প্রথম উঠাচ্ছেন না আর আগে?
আজকে প্রথম।
আজকে প্রথম না?
হ্যাঁ, এলা গোরদালি মরিচ।
মানে গোড়ার মরিচ। মরিচ ছাড়া আর কি হয় আপনাদের ওদিকে?
ওই মরিচ হয়, বাগুন হয়, করলা হয়, সিম হয়,
মানে 12 মাসের সবজি থাকে।
হ্যাঁ কপি হয়, সব ধরনের সবজি হয়।
এই তাহলে কীটনাশক কই থেকে কিনেন?
এগুলো কীটনাশক আশেপাশে দোকানে থেকে কিনে, আবার জামাদার থেকে কিনে।
জমাদার থেকে, পলগাছা, যখন যেখানে সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ, যখন যেখানে সুযোগ পাই তখন সেখানে।
মরিচ কি প্রতি বছরই লাগান?
প্রতি বছরই।
এবার কি বুঝতেছেন মরিচ মানে গাছের যে কন্ডিশন, খরচের টাকা উঠবে?
গাছের যে কন্ডিশন এবার খরচের টাকা ওটা কঠিনই,
কঠিন, মানে গাছে ইয়ে বেশি, রোগ বেশি,
রোগ বালাই বেশি,
এই জন্য লস হওয়ার সম্ভাবনা বেশি।
লস হওয়ার সম্ভাবনা।
আর যদি গাছ ভালো থাকে, এরকম বাজার থাকে, তাহলে লাভ হবে নাকি?
হ্যাঁ।